আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
ভয় পেও না বান্ধবী, আমি থাকতে তোমার কোনো ভরসা নাই। শুধু চেপে বসে থাকো, আমি দুই মিনিটের মধ্যে যাচ্ছি।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
তোমার বাইক চালানোর যে অবস্থা দেখতেছি, তাতে মনে হচ্ছে এখনই পড়ে যাবে। না জানি কি আছে আজকে আমার কপালে।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
বান্ধবী, এত ভয় পেও না তো, আমার সাত বছরের অভিজ্ঞতা আছে বাইক চালানোর।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
বাইক চালানোর। এইবার আমি বাইক চালাই, তোমাকে দিয়ে হবে না। দেখো কেমন করে বাইক চালাতে হয়।
আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্ত।
হয়।
পরের পর্বে যা থাকছে তার কিছু নমুনা দেয়া হলো।
রুটি আমারটাই ভালো হবে।
ওভাবে তাকিয়ে না থেকে রুটিটা খেয়ে দেখো কারটা ভালো হয়েছে। ঢং দেখে বাঁচি না।
আমি আজকেই দোকান থেকে আঠা কিনে আনবো, তখন দেখবি রুটি অনেক ভালো হবে। আমি নরম হয়ে থাকি বলে অপমান করতে সাহস পাস।
পরের পর্বগুলো দেখতে পাঁচ শ্রোতা লাইক আর পঞ্চাশটা কমেন্ট পূরণ হইলে নিয়ে আসবো। আপনাদের সাপোর্ট আমার জন্য কাজের আগ্রহ বাড়িয়ে দেয়। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
একবার দেখো। আসো বন্ধু, সাবস্ক্রাইব করো FutureLens by Sam থেকো অন্তরা।